আচ্ছা ভাইয়া, একটু শোনো, মাত্রই বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে সার্কুলারটা প্রকাশিত হয়েছে। এখনও তোমার হাতে তিন থেকে চার মাস সময় আছে। আমি তোমাকে জাস্ট চারটা গাইডলাইন দিব, যদি একটু ফলো করতে পারো, তিন থেকে চার মাস যদি এই চারটা কথা তুমি অনুশীলন করতে পারো, ইনশাল্লাহ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে তুমি চাকরিটা হয়ে যাবে। আমি তোমাকে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি চাকরি হয়ে যাবে। যারা ভাবতেছো ভাইয়া, অথবা তোমরা যারা ভাবতেছো ভাইয়া টাকা দিয়ে চাকরি নিয়ে যাবো, অনেকে ভাবতেছে ভাই অনেকে তো টাকা দিয়ে চাকরি নিয়ে যাবে, তাহলে আমার কি হবে, তাহলে তো আমি পিছিয়ে যাবো। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, দুই হাজার তেইশ সালের পর থেকে যখন পুলিশের আবেদন করার পর ফোনে এস এম এস সিস্টেম চালু হয়েছে, সিলেক্টেড নন সিলেক্টেড এস এম এস সিস্টেমটা চালু হয়েছে, এরপর থেকে ঘুষ দিয়ে বলো টাকা দিয়ে বলো এভাবে চাকরিতে যোগদান করার কোনো ওয়ে নাই। যারা ভাবতেছো ভাই টাকা দিয়ে চাকরি হয়ে যায়, তোমাদেরকে সম্পূর্ণ ভুল, পারলে প্রমাণ করে দেখাও। আমি তোমাকে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই, এভাবে কোনোদিন চাকরি নেওয়া পসিবল না। হ্যাঁ, এভাবে আগে নেওয়া নেওয়া চাইতো, যখন দুই হাজার তেইশ সাল সরি দুই হাজার একুশ সালের থেকে পর থেকে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন চাকরি হবে সম্পূর্ণ নিজ যোগ্যতায়, যাদের যোগ্যতা আছে তাদের একশো পার্সেন্ট চাকরি হবে। জাস্ট তোমাকে যোগ্যতাটা প্রমাণ করতে হবে। জাস্ট এখন বাসায় বাসায় বসে বসে টাইমটা নষ্ট না করে একটু পরীক্ষায় লেখা, আমি যে তোমাকে চারটা পয়েন্টের কথা বলবো, জাস্ট শুধু এখানে ভাইয়া ফোকাস করো এবং এবং লাস্টে একটা বোনাস পয়েন্ট বলবো, সেগুলো চাইলে অনুশীলন করতে পারো। ইনশাল্লাহ ভাইয়া দেখবো তোমার চাকরিটা হয়ে যাবে। যদি চাকরি না হয়, আমার গাইডলাইন ফলো করার পর যদি চাকরি না হয়, তারপর আমার আমাকে তুমি কমেন্ট বক্সে যা বলার তা বলে জাস্ট একটু কথাগুলো বা একটু মনোযোগ দিয়ে শুনো, ইনশাল্লাহ আশা করছি তোমার ভালো হবে। এখন আমরা কি করতেছি জানো, এখন যেহেতু আমরা সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তিন থেকে চার মাস পর কিন্তু আমাদের মাঠ শুরু হবে, মাঠের কার্যক্রম কিন্তু শুরু হবে। আমরা এখন বসে রয়েছি, যখন আমাদের মাঠ শুরু হবে, লিখিত মাঠের কার্যক্রম শেষ হবে, যখন লিখিত পরীক্ষার এক সপ্তাহ কি পনেরো দিন আগে আমরা পরীক্ষা প্রস্তুতি শুরু করি। যদি এরকম করো, আমি বলে দিতেছি তোমার চাকরি হবে না। বা এই চাকরির প্রস্তুতি ছয় মাস আগে থেকে নিতে হয়, এখনও দুই থেকে তিন মাস সময় আছে, এখন থেকে যদি শুরু করো ইনশাল্লাহ তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। আচ্ছা ভাই, এখন প্রশ্ন হচ্ছে, আমি তো তোমাদেরকে বলছি তোমাদেরকে চারটা গাইডলাইন দিব ভাই, তাহলে কি এই চারটা গাইডলাইন? আমি আবার বলতেছি, তুমি যদি এই চারটা গাইডলাইন ফলো করতে পারো, তোমার চাকরি ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। যদি আল্লাহ তোমার রিজিকে রেখে রাখে, তোমার চাকরি অবশ্যই হয়ে যাবে। ফার্স্ট হচ্ছে মেডিকেলে ফোকাস করা। ফার্স্ট প্রবলেম হচ্ছে মেডিকেলে ফোকাস করা। আমাদের অনেকের সমস্যা, আমরা মেডিকেলের বিভিন্ন প্রবলেম থাকে। ভাই পুলিশ হচ্ছে একটা বাহিনীর চাকরি, তুমি যদি বাহিনীতে চাকরি করতে চাও, তোমার যদি মেডিকেলের সমস্যা থাকে তাহলে তোমাকে কিন্তু তোমাকে বাদ দিয়ে দেবে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে পুলিশ কিন্তু সামরিক বাহিনী না, পুলিশ হচ্ছে আধা সামরিক বাহিনী। বাংলাদেশের মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই তিনটা হচ্ছে সামরিক বাহিনী। এই তিনটা সামরিক বাহিনীতে কিন্তু পা থেকে মাথার চুল পর্যন্ত কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করে। যদি একটু প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দেবে। আর যেহেতু পুলিশ আধা সামরিক বাহিনী, তাহলে পুলিশে কিন্তু তোমাকে অনেক কিছু ছাড় দিবে। তো দুই হাজার বাইশ সালের দিকে যে একটা মেডিকেল চেক আপ করা হয়েছিল, যা মানে পুলিশের যে নিয়োগটা হয়েছিল সেখানে অনেক আমার ফ্রেন্ডের চাকরি হয়েছে। ফ্রেন্ড বললে ভুল হবে, আমার সিনিয়র ভাইয়াদের চাকরি হয়েছে। তাদের থেকে আমি একটা জিনিস জানতে পারলাম, ওদেরকে সেখানে দাঁতটা চেক আপ করা হয়নি। অনেকে দাঁতে প্রবলেম থাকে, অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমার তো দাঁতে প্রবলেম, আমার কি জব হবে? তো ভাই পুলিশে কিন্তু দাঁত চেক আপ করা হয় না, তো তখন চেক করা হয়েছিল না। তো দাঁত চেক, যদি দাঁতে প্রবলেম থাকলে কিন্তু আপনাকে বাদ দিবেন, যদি অল্প পরিমাণে প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিবে না। ফার্স্ট হচ্ছে আমাদের মেডিকেল ফোকাস করা। এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমরা কীভাবে মেডিকেলে ফোকাস করব? আপনাকে প্রথমে এটা নিশ্চিত করতে হবে আপনার শরীরে বড় কোনো রোগ নাই। আপনার হাত কাটা বলেন, আপনার পায়ে নখে সমস্যা বলেন, এগুলো ভাই কোনো প্রবলেম না, এগুলো এতটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে তখনই হয় কখন, যখন আপনার শরীরে ওরা বড় কোনো রোগ খুঁজে পাবে, যেমন হচ্ছে ক্যান্সার। যদি এটা থাকে আপনার কখনো চাকরি হবে না। আশা করতেছি এই রোগটা কারো নাই। ক্যান্সার থাকলে আপনার জব হবে না। আপনার যদি এইচবিএস ভাইরাস বা এইচআইভি এইডস ভাইরাস থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। আপনার যদি বড় ধরনের জন্ডিসের কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। আচ্ছা, এখন আমি তোমাদেরকে সাধারণ কয়েকটা পয়েন্টের কথা বলি যেগুলো বাংলাদেশ পুলিশে চেক করা হয়। একটু মনোযোগ। ফার্স্ট হচ্ছে তোমার গোপনাঙ্গ। তোমাকে দেখবে তোমার অন্ডকোষ দুটো ঠিক আছে কিনা এবং তোমাদের পেনিসে কোনো প্রবলেম আছে কিনা এটা চেক করা হবে। এবং তোমার পুরুষ অঙ্গের চারপাশে কোনো দাউদ অথবা কোনো প্রবলেম আছে কিনা সেটা তোমাকে চেক আপ করা হবে। তারপর চেক আপ করা হবে তোমার চোখ, তোমার চোখে কোনো প্রবলেম আছে কিনা। যাদের চোখে প্রবলেম থাকে তবু দেখা যায় কিন্তু অনেকে চাকরি হয়ে যায়। জাস্ট তোমার চোখটা ভালো করে চেক আপ করবে। তোমার যদি কোনো চোখে প্রবলেম থাকে তুমি এখানে একটা মেডিকেল ডাক্তারের পরামর্শ নিতে পারো। তারপর তোমার পায়ের নখটা চেক করবে, যেহেতু তোমাকে বুট পরে ডিউটি করতে হবে, এটা হচ্ছে মাস্ট, এটা তোমার প্রয়োজন পড়বে। যদি নখে প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দিবে যে এরকম কোনো কথা না। যদি নখে মারাত্মক প্রবলেম থাকে তাহলে তোমাকে বাদ দিয়ে দিতে পারে। আর যদি তোমার নখে হালকা কোনো প্রবলেম থাকে তাহলে তোমাকে টাইম দিবে, এক থেকে দুই মাসের মধ্যে সময় পাবে, বলবে নখটা ঠিক করে নেওয়ার জন্য, ডাক্তারের পরামর্শ নিয়ে নখটা আর প্রবলেমটা সলিউশন করে ফেলার জন্য। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ভেরিকোজ ভেরিকোজ ভেইন। অনেকে পায়ের উপরে রগগুলো কিন্তু ফুলে যায়, এটা থাকলে কিন্তু তোমাকে একশো পার্সেন্ট বাদ দিয়ে দিবে। তাই এটা যাদের প্রবলেম আছে তোমরা এটা সলিউশন করে ফেলো। তারপর হচ্ছে দুই হাঁটু লেগে যাওয়া, যদি এই সমস্যা থাকে তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দিবে। তো সব থেকে ভালো হয় তুমি একটা medical officer, I mean M B B S doctor পরামর্শ নাও, তুমি ওনাকে সব কিছু বুঝিয়ে বলো আমি বাংলাদেশ পুলিশে আবেদন করবো, এখন কী কী প্রবলেম থাকলে আমাকে বাদ দিয়ে দিবে, আপনি সেই পরীক্ষাগুলো আমাকে, সেই চেক আপগুলো আমাকে করেন। তখন যদি চেক আপ করে যদি তোমার কোনো রোগ ধরা পড়ে তখন তুমি কিন্তু ট্রিটমেন্ট করার সময়টা পাবা। বুঝতে পারছো আশা করছি। এখন আমি তোমাকে যে পয়েন্টগুলো কথা বললাম, আমি তোমাকে এখন যে কথাগুলো বললাম, যে প্রবলেমগুলো বললাম, এই প্রবলেম যাদের না থাকবে আশা করি তাদের চাকরি হয়ে যাবে। আমি আবার রিপিট করছি, তোমার যদি পায়ের নখের সমস্যা থাকে তাহলে সেটার জন্য ট্রিটমেন্ট করবা। তারপর তোমার যদি ভেরিকোজ ভেইন থাকে সেটার জন্য ট্রিটমেন্ট করবা, চোখে প্রবলেম থাকলে সেটার জন্য ট্রিটমেন্ট করবা, এবং তোমার যদি অন্ডকোষ কোনো প্রবলেম থাকে, গোপনাঙ্গ কোনো যদি সমস্যা থাকে তাহলে তুমি ডাক্তারের পরামর্শ নিবে। যদি এই কয়েকটা প্রবলেম তোমার না থাকে ইনশাল্লাহ তুমি মেডিকেলে বাদ পড়বে না। আর যাদের বড় কোনো রোগ নাই তারা আশা করছি তোমরা মেডিকেলে টিকে যাবা। তো ফার্স্ট হচ্ছে আমাদের মেডিকেলে ফোকাস করা। এখন আমাদের ফার্স্ট পয়েন্ট কিন্তু শেষ। ভাই এখন অনেকে বলবেন ভাই আমি মেডিকেলে টিকে গেলে আমার মেডিকেলে কোনো সমস্যা নেই, এটা আমি নিশ্চিত।
তাহলে ভাইয়া তুমি এক ধাপ আগায় গেলা। হ্যাঁ, এক ধাপ তুমি আগায় গেলা। তারপর হচ্ছে দুই নম্বর পয়েন্ট হচ্ছে লিখিত পরীক্ষায় জোর দেওয়া। ভাই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, তুমি যদি লিখিত পরীক্ষায় ফোকাস না করো তোমার কিন্তু জব হবে না। অনেকে দেখা যায় কষ্ট করে ষোলোশো মিটার দৌড় বলো, তিন দিনের মাঠে কার্যক্রম উত্তীর্ণ হওয়ার পর কিন্তু লিখিত পরীক্ষাতে বাদ পড়ে যায়। ভাই তুমি লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ নম্বর লিখিত পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। অনেকে লিখিত পরীক্ষা পাশ করে কিন্তু চাকরি হয় না। অনেকে বলেন যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর ভাইবা দেয়, যখন ওদের রেজাল্টটা মেরিট লিস্টে আসে না, যত যখন ওদের চাকরি না, তখন যেন ওরা কি বলে, ওরা বলে ভাই টাকা ছাড়া চাকরি হয় না। আসলে দোষটা কিন্তু আপনার, কারণ লিখিত পরীক্ষা পাশ করলে কিন্তু আপনার চাকরি হবে না। লিখিত পরীক্ষা আপনাকে সর্বোচ্চ নাম্বার পাইতে হবে। লিখিত পরীক্ষা এবং ভাইবা মিলাইয়া যাদের রেজাল্ট সর্বোচ্চ হবে, রেজাল্ট সব থেকে ভালো হবে, কিন্তু শুধু তারা কিন্তু সিলেক্টেড হবে। যে শুধু পাশ করলে হবে না, আপনাকে টার্গেট রাখতে হবে প্রায় তিরিশ প্লাস পাওয়ার জন্য। তাহলে ইনশাল্লাহ আশা করতেছি আপনি চাপ জবটা হয়ে যাবে। লিখিত পরীক্ষায় ফোকাস কীভাবে করবো? আমার কাছে লিখিত পরীক্ষার জন্য বই রয়েছে। ইনশাল্লাহ যারা আমাকে, আমি চেষ্টা করব এই ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে লিখিত পরীক্ষার জন্য ক্লাসগুলো আপলোড করার জন্য। বাংলা কী কী প্রশ্ন আছে, Bangla, English, I C sorry Bangla, English, গণিত এবং সাধারণ জ্ঞান, এসব টপিকের উপর ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব, যাতে তোমরা ভালো করে প্রস্তুতিটা নিতে পারো। এবং যারা চাও আমি বই থেকে পড়বো, আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের জন্য পিডিএফ বইটা রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবা। জাস্ট আমরা ফার্স্ট পয়েন্ট হচ্ছে মেডিকেলে ফোকাস করা। আমরা এটা নিশ্চিত হলাম আমাদের মেডিকেলে কোনো প্রবলেম নাই। তারপর আমরা এটাও নিশ্চিত হলাম আমাদের লিখিত পরীক্ষাতে কোনো প্রবলেম নাই, আমাদের লিখিত পরীক্ষাতে আমরা ভালো একটা প্রস্তুতি নিয়েছি। তারপর তিন নম্বর পয়েন্ট হচ্ছে ষোলোশো মিটার দৌড় প্র্যাকটিস করা, প্র্যাকটিস না করা। যা হয় ভাই একটা কথা বলি শোনো, সত্তর থেকে আশি পার্সেন্ট প্রপার বাদ পড়ে শুধুমাত্র লিখিত পরীক্ষাতে ফোকাস না করার জন্য। আমি তোমাকে বলবো এখনও সময় আছে ভাই, লিখিত পরীক্ষাতে ফোকাস করো, সরি ষোলোশো মিটার দৌড়ে ফোকাস করো। তোমাদের বিশেষ হবে না যারা পূর্ববর্তী মাঠ করছে, যারা আগে মাঠ করছে বা ওরা জানে লিখিত পরীক্ষা ফার্স্ট মানে উত্তীর্ণ হলে কতটা হার্ড। বড় একটা মাঠ, এখানে তোমাকে আটটা চক্কর দিতে হবে। যারা যারা আটটা চক্কর দিচ্ছে ভাই বোঝা যায় জীবনটা যায় আর আসে, এরকম অবস্থা হয়ে যায়। এখনও দুই থেকে তিন মাস সময় আছে। প্রতিদিন তুমি বেশি না ষোলোশো মিটার না একশো থেকে দুশো মিটার করে দৌড় পারো, প্রত্যেক দিন দৌড় পারবে। সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে জাস্ট তুমি দৌড় পারো একশো থেকে দুশো মিটার করে প্রত্যেক দিন পারো, কি কোনোদিন মিস দেবে না। তোমাকে প্রথম দিন ষোলোশো মিটার দৌড় পারতে হবে এমন কোনো কথা না। আজকে একশো মিটার করে পারো, এক সপ্তাহে একশো মিটার করে পারো, তার তারপরের সপ্তাহে আর সাথে একশো মিটার যোগ করো, তারপর আস্তে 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 তুমি ভাড়া এবং ষোলোশো মিটার পর্যন্ত তুমি দৌড় পারো। প্রত্যেক দিন তুমি দৌড় ট্রাই করবে, তাহলে আশা করছি তুমি দৌড়ে বাদ পড়বে না। বা সপ্তাহে কিছু প্রার্থী বাদ পড়ে দৌড় এবং লিখিত পরীক্ষায়। জাস্ট তারপর তিন নম্বর পয়েন্ট হচ্ছে ষোলোশো মিটার দৌড়ে ফোকাস করা। জাস্ট আমরা এটাও কিন্তু ঠিক করে নিলাম, আমরা এটাও শিওর হয়ে গেলাম আমরা ষোলোশো মিটার দৌড়ে বাদ পড়বো না, আমরা ভালো একটা প্রস্তুতি নিয়েছি দৌড়ের উপর। তারপর হচ্ছে মুখের জড়তা দূর করা। ভাইয়া একটু ফোকাস করো, কথাগুলো একটু শোনো। মুখের জড়তা দূর করা বলতে কি ভাইবা, তুমি যদি গুছিয়ে কথাগুলো না বলতে পারো, অনেকে ভাইবা বোর্ডে জানে গিয়ে কি করে, অনেকে মানে ভয়ে তুতলায়, কথাগুলো আটকে যায়, অনেকে সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলতে পারে না। এভাবে কিন্তু স্বাভাবিকভাবে কথা বলতে পারে। যখন সে ভাইবা বোর্ডে যায় ভয় পায়, ভয়ে কথাগুলো ভালো করে বলতে পারে না, গুছিয়ে বলতে পারে না, তখন ভাইবা বোর্ড কী ভাববে, তুমি এতটা স্মার্ট না। ভাইবা বোর্ড তাদেরকে চাকরি দিবে যারা স্মার্ট, যারা স্মার্টভাবে নিজেকে পরিচ উপস্থাপন করতে পারবে, শুধু তারা কিন্তু জবটা পাবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তাহলে কীভাবে আমরা মুখের জড়তা দূর করব? মুখের জড়তা দূর করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে তুমি বাসায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে নিজে কথা বলা। যেমন তুমি নিজেকে প্রশ্ন করবে বাংলাদেশের রাজধানী কোথায়? তুমি তারপর নিজে উত্তর দিবে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। তুমি হচ্ছে সভাপতি, তারপর তুমি হচ্ছে পরি সরি তুমি হচ্ছে পরীক্ষক এবং তুমি হচ্ছে পরীক্ষার্থী। এভাবে নিজেকে নিজে প্রশ্ন করবে এবং নিজে উত্তর দিবে। তুমি যদি এভাবে নিয়মিত চর্চা করতে পারো, তোমার দিকে মুখের জড়তা অনেকটা কেটে যাবে, ভয় পাওয়া যাবে না। আর হ্যাঁ, ভাইবা বোর্ডে ভয় পাওয়া যাবে না। ঠান্ডা মাথায় তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা চাকরি নিয়ে আসবা। ভাই ভয় পাওয়ার কিছু নাই। যত ধরনের গাইডলাইন লাগে ইনশাল্লাহ আশা করছি আমি সকল গাইডলাইন আমার চ্যানেলে আপলোড করবো। জাস্ট তোমরা আমাকে একটু সাপোর্ট করবা, আশা করছি তোমরা সবগুলো বুঝতে পারো। তারপর হচ্ছে বোনাস টিপস। সব থেকে ভালো হয় তোমরা একটা মেন্টরের পরামর্শ নেওয়া। ভাই শিক্ষক অবশ্যই তোমার প্রয়োজন যদি তুমি ভালো একটা রেজাল্ট করতে চাও। অনেকে আছে ভাই যে লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় বাংলা এত এগুলো মুখস্থ করে বসে অনেকে মুখস্থ করে তা করে ফেলে। তারপর হচ্ছে ইংরেজি বলো এবং গণিত বলো, এগুলো কিন্তু অনেকে নিজে নিজে বুঝতে পারে না। এই জন্য বলবো আমি একটা মেন্টরের পরামর্শ নেওয়া। তুমি একটা প্রাইভেট পড়তে পারো। হ্যাঁ, আমরা যেমন কলেজ লাইফ বা স্কুল লাইফে যখন আমরা প্রাইভেট পড়তাম একটা সাবজেক্টের জন্য, ঠিক এরকম তুমি প্রাইভেট পড়তে পারো। আশা করছি তাহলে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, তোমরা লিখিত পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর তোমরা চাইলে আমার পরামর্শ নিতে পারো, যদি কোনো প্রবলেম থাকে অথবা যদি কোনো কিছু জানতে চাও আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার পাবে, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবা, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আমি চেষ্টা করব তোমাকে হেল্প করার জন্য। আমি চাই আমার প্রত্যেকটা ভাই আপু আপুর চাকরি হোক। যদি কোনো কিছু জানার থাকে জাস্ট আমাকে কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাকে হেল্প করার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি তোমাকে আরেকবার সামারি করি, তোমাকে পুলিশের টিকার জন্য ইনশাল্লাহ তোমার পুলিশের চাকরি হবেই হবে। জাস্ট চারটা টিপস ফলো করা। এক নম্বর হচ্ছে মেডিকেলে ফোকাস করা, মেডিকেলে তোমাকে কোনো সমস্যা নাই, এটা এটা তোমাকে প্রথমত নিশ্চিত হইতে হবে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষায় জোর দেওয়া, লিখিত পরীক্ষায় তোমাকে সর্বোচ্চ নম্বর পাইতে হবে, এখন থেকে প্রস্তুতি নেওয়া সেই জন্য। তারপর ষোলোশো মিটার দৌড় নিয়মিত প্র্যাকটিস করা, অনেক প্রার্থী কিন্তু ষোলোশো মিটার দৌড়ে বাদ পড়ে যায়, এই জন্য তোমাকে ষোলোশো মিটার দৌড়ে উত্তীর্ণ হবে হতে হবে, সেই জন্য তোমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তারপর হচ্ছে মুখের জড়তা দূর করা, ভাইবা বোর্ডের জন্য তুমি এখন থেকে বাসায় প্রস্তুতি নাও, আয়নার সামনে নিজে নিজে কথা বলো, তাহলে মুখের জড়তা তোমার অনেক কেটে যাবে। তারপর হচ্ছে বোনাস টিপস, তুমি কোনো একটা মেন্টারের পরামর্শ নিতে পারো, যেমন আমার পরামর্শ চাইলে নিতে পারো, কোনো প্রবলেম থাকলে আমাকে বলবো, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাকে সঠিক সলিউশনটা দেওয়ার জন্য। আর তোমরা চাইলে বাংলা ইংলিশ কোনো একটা শিক্ষকের কাছে তোমরা প্রাইভেট পড়তে পারো, যেহেতু যদি সরি বাংলা ইংলিশ বাংলা পড়তে পারো চাইলে ইংলিশ এবং ম্যাথ এটা কিন্তু পড়ার প্রয়োজন হয়, তো অনেকে তোমরা বুঝতে পারো না, আশা করছি বুঝতে পারছো তোমরা। তো নেক্সট ভিডিও পুলিশের কোন টপিকে চাও সেটা আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমার সেই টপিকে ভিডিও তুমি করার জন্য। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।